শিবের একশো আটটি নাম শিবাষ্টোত্তর শতনাম হিন্দু ধর্মে মহাদেব শিবের বিভিন্ন গুণ, রূপ ও দায়িত্ব স্মরণ করে পাঠ করা হয়। শিবের একশো আট নাম। ওং শিবায় নমঃ। মহেশ্বরায়, শান্তায়, ভূতনাথায়, মহাদেবায়, শঙ্করায়, রুদ্রায়, নীলকণ্ঠায়, ঈশানায়, পিনাকিনে, কপালিনে, ত্র্যম্বকায়, ত্রিপুরান্তকায়, বায়ুভাক্ষায়, মহেশায়, বিভূতিকৃতে, কল্পান্তায়, কালায়, লোকনাথায়, মহাতপসে, সর্বজ্ঞায়, স্থানবিনে, অনন্তায়, ধূমকেতুবৃতে, পশুপতয়ে, মহাকালায়, অগ্নিলোচনায়, অব্যক্তায়, দিগাশসে, অশরীরিণে, অমূলায়, বৃষধ্বজায়, উদারায়, দ্যুতিমতে, অচিন্ত্যায়, সহজায়, গিরিশায়, গিরিশায়, অনাঘায়, ভূতভবনায়, মাভিনায়, ভূতভর্ত্রে, আদিত্যায়, অভেদিনে, বশিনে, সহস্রাক্ষায়, সহস্রপাদায়, চন্দ্রচূড়ায়, বিশালাক্ষায়, অন্ধকাসুরসূদনায়, গঙ্গাধরায়, ললাটাক্ষায়, কলান্তকায়, রণপ্রিয়ায়, ভগনেত্রবিদারকায়, ত্রিলোচনায়, মহাযোগিনে, নীতিকর্তে, নিত্যং শুদ্ধায়, পূর্ণমহেশ্বরায়, শান্তমূর্তয়ে, কল্পনাশ্রিতায়, লোকপালায়, উগ্ররূপায়, সৌম্যায়, বেদসারবিদে, ধর্মমূর্তয়ে, সিদ্ধার্থায়, ভৈরবায়, চন্দ্রমৌলয়, চন্দ্রলেখাবিভূষণায়, পশুনাথায়, মহারৌদ্রায়, বিষ্ণুবালকায়, তপস্বিনে, চন্দ্রধরায়, মহামায়ায়, মহাদমনায়, ভূতসঙ্গনাথায়, মৃদায়, চণ্ডায়, সৌম্যায়, পিঙ্গলাক্ষায়, মহানেত্রায়, সুলোচনায়, বহুরূপায়, বুদ্ধিধাত্রে, অধর্মশত্রু ভয়ঙ্করায় অচ্যুতায় প্রাণদায় বালখিল্য নমস্কৃতায় গণনাথায় প্রমথাধিপায়। যোগিনাম পতয়ে দানবঘ্নায় কামারিপ্রিয়ায় নন্দীশ্বরপ্রিয়া মহশক্তিধরায় ললিতায়। মৃডানায় দুঃস্বপ্ননাশকায় সর্বজ্ঞায় দারিদ্র্যভঞ্জনায় বিশ্বেশ্বরায় পুণ্যদায় স্বর্গসাধনায়। এই একশো আটটি নাম পাঠ করলে শিবের আশীর্বাদ লাভ হয়, পাপ মোচন হয় এবং মানসিক শান্তি আসে। এগুলো পাঠ করা হয় বিশেষ করে সোমবার, শিবরাত্রির দিন অথবা শ্রাবণ মাসে।